Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সকল প্রবাসীদের জন্য বিশাল এক দুঃসংবাদ। আরব আমিরাত দুবাইয়ের সকল প্রকার ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য। হ্যাঁ গাইস, আপনি কথাটা সত্যিই শোনাচ্ছেন। আমাদের বাংলাদেশিদের জন্য এ বিষয়টা যেন কতটা দুঃখজনক, কতটা মর্মান্তিক, সেটা আমরা যারা আরব আমিরাতের ভিতরে আছি তারাই শুধু বুঝতে পারি। বাংলাদেশিদের জন্য আরব আমিরাতের পার্টনার ভিসা বলেন, হাই প্রফেশনাল ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, family visa, tourist visa, labour normal visa, এক প্রকার লেবারদের কোনো ভিসা ইস্যু হচ্ছে না আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের মধ্যে। প্রিয় গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা বাংলাদেশ থেকে দুবাইতে আসবেন যা বা টাকা পয়সা অনেকেই দালালের সাথে লেনদেন করতেছেন বা করতে চাচ্ছেন, তারা যদি ভিডিওটা আজকে প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখেন তাহলে দুবাইয়ের ভিসা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিওটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। প্রিয় গাইস, আমাদের বাংলাদেশিদের কিছুদিন আগে বাংলাদেশে যে একটা সমস্যা হয়েছে কোটা আন্দোলন নিয়ে, সেই কোঠার কিছুটা মর্মান্তিক ঘটনা আমাদের দুবাইয়ের মধ্যে হয়েছে। আমরা বাংলাদেশিরা এটা নিয়ে দুবাইয়ের মধ্যে দুবাই দেরা, দুবাই শারজা, রুলা 10 নাম্বার, এখানে অনেক আন্দোলন করা হয়েছে। তো সেই আন্দোলনের ক্ষেত্রে আমাদের অনেক বাংলাদেশি প্রবাসীগণ দুবাইয়ের ভিতর থেকে দুবাই পুলিশ জেল জরিমানা, নির্দিষ্ট সময়ের জন্য তাদেরকে জেল জরিমানা করা হয়েছে। সেই আন্দোলনকে উপেক্ষা করে আমাদের বাংলাদেশিদের বর্তমান সময় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে partner visa, free visa, visit visa এবং কি ফ্যামিলি ট্যুরিজম ভিসাও বর্তমানে হচ্ছে না। প্রিয় গাইস, আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা বর্তমানে কিছুদিন আগে কিন্তু আপডেট আসছিল যে দুবাইতে আপনার ট্রান্সফার ভিসা, ক্যান্সেল ভিসা হচ্ছে, কিন্তু সেটাও কিন্তু আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য। সো আপনারা যারা, আমি বলবো যারা যে কোম্পানিতে আছেন না কেন, প্লিজ দয়া করে সেই কোম্পানিতেই থাকেন। যদি আপনার স্যালারি কম হয়, আপনার সাথে আর বা ভালো বিহেভ না করে, যখন এই সমস্যাগুলা নর্মাল হয়ে যাবে, আমাদের বাংলাদেশিদের ভিসাগুলো নর্মাল হবে, তখন আপনারা ক্যান্সেল দিয়ে অন্য কোম্পানিতে যেতে পারবেন। শারজা, আবুধাবি, রাসেল কিমা, আলাইন, দুবাই, সকল প্রকার সকল জায়গার ভিসা কিন্তু বন্ধ। কোনো জায়গায় কোনো রকম ভিসা হচ্ছে না, ভিজিট, Family visa, partner visa, high professional visa, free visa, labour company visa. Guys, আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, যারা দুবাইতে বর্তমানে ভিজিট ভিসায় চলে আসছেন বা এখন কিন্তু দুবাইয়ের ভিতরে আপনারা কোনো মতেই ভিসা লাগাইতে পারবেন না কোম্পানিতে, আপনারা যত টাকাই খরচ করেন না কেন। তবে আপনারা চাইলে ফ্রি জোন এরিয়াগুলোতে ট্রাই করতে পারেন। ফ্রি জোন এরিয়াগুলোর যে আপডেট সেটা এখনো ওরকমই আগের মতন আছে, ফ্রি জোন এরিয়াতে ভিসা হচ্ছে। তবে দুবাই, শারজা, আলাইন, আবুধাবি এইসব জায়গার এরিয়াতে কিন্তু ভিসা কোনোভাবেই হচ্ছে না। আপনি যে এজেন্সিতে যাবেন সেই এজেন্সি একই খবর। লাস্ট জুলাই মাসের 30 তারিখে এই আপডেটটা আসছে। আমাদের বাংলাদেশিদের বর্তমানে সকল প্রকার লেবার ক্যাটাগরির ভিসা বন্ধ। তবে আপনারা ফ্রি জোন এরিয়াতে ট্রাই করেন, যারা হাতের কাজ জানেন, হিন্দি ভাষা, ইংলিশ ভাষা জানেন, তারা ফ্রি জোন এরিয়াগুলোতে ট্রাই করেন। আর গাইস, একটা কথা বলে রাখি, গুরুত্বপূর্ণ কথা, আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে দুবাইতে আসার ট্রাই করতেছেন, বর্তমানে আইসেন না। কোনো প্রকার দালালদের সাথে কোনো প্রকার লেনা দেনা, টাকা পয়সা এগুলো থেকে আপাতত স্থগিত থাকেন। যখন আমাদের নর্মাল ক্যাটাগরির ভিসাগুলো একটু স্বাভাবিক হবে তখন চাইলে আপনারা দুবাইতে সেম আগের মতন আসতে পারবেন। বর্তমানে কিন্তু গাইস ভিজিট ভিসাও রিজেক্ট করে দিচ্ছে, কোনো ভিজিট ভিসা কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না। সো গাইস, আমার সাথে যারা পার্সোনাল কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের উত্তর দিব। সো গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।